হ্যালো বন্ধুরা, তো আজকে সানডে, আমার আর আমার বরমশাই হঠাৎ করে খুব খেতে ইচ্ছা করছে কলা পাতায় খাসির মাংস ভাত। তো চলে আসছি কলা বাগানে কলা পাতা কাটতে, কিন্তু দেখে না একটাও ভাল লাগছে না, সব ছেঁড়া ফাটা কলা পাতাগুলো। তো ব্যাস হাইসা নিয়ে দাঁড়িয়ে গেছি, রামনবমী, যার গলা পাবো কেটে দেবো। তো যাই হোক, একটা কলার পাতা পেয়ে গেছি একদম আমার সাইজ মতো, যাতে কাটা যায়। তো কেটে নিচ্ছি তাকে, কাটতে খুব কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করার নাই, খেতে ইচ্ছা করছে। তো দেখো পাতাটা কি সুন্দর, একদম কচি সবুজ, যাকে বলে কচি কলা পাতা, একদম ঝকঝকে তকতকে। তো নিয়ে চলে যাচ্ছি। তারপর দেখো পেতে দিলাম। এবার এটা সুন্দর করে সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। তো বরমশাইকে বললাম তুমি এটা ভালো করে কেটে দাও, তো উনি তো এ বিষয়ে ওস্তাদ ম্যান, উনি তো ভালো করে সাইজ মতো কাটবেন এখন। তো যাই হোক, অবশেষে ভাত খেতে বসে পড়েছি সবাই মিলে। তো কলা পাতায় ভাত খাচ্ছি বন্ধুরা, এত সুন্দর সুস্বাদু কি বলবো, আহা। তো যেটা মাংসের সবথেকে ফেভারিট সেটা হচ্ছে এক পিস আলু। আলু নিয়ে বসে পড়লাম আগে এক পিস মাংস, আগে মাংস হোক না হোক আমার আলুটা দরকার। তো যাই হোক, কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করে বলবে। টাটা।